এ সেলিম ভাই, এদিকে আইয়েন।
আরে নে।
আরে, আমনেরে এদিকে আইয়েন।
ইয়া বাজি, কিল্লা বলো না আঁরে?
আমনে কাইল্লাতুন কাজে আইবার দরকার নাই। আইজ্জা যেহেতু চলি আইছেন, আইজ্জার বেতনটা বুঝি লইবা হরে, আমনে কাইল্লাতুন আইয়েন না।
আইয়েন না বলতে, আঁই তো কোনো ভুল টুল করি না, হঠাৎ করি এই সিদ্ধান্ত কিল্লাই লইছ?
এই সিদ্ধান্ত কিল্লাই লইছি আপনে বুঝেন না? আপনে কি লাতুরানি? আপনার গাতে দেখছেন আপনে এক সাঙ্গের বল আছে? আছে আপনার গাতে এক সাঙ্গের বল? আপনে যে হোজাইয়া লই যান, ছোট্ট ইগ্গা হোজা আপনে আলগাইতে পারেন না। আপনে আসলে এটা কাম করে ফেলা বলি। আপনারে যে বেতন দি, সেম বেতন দি যদি আঁই শক্তিশালী একজন বদিলেও ধরাই, হেতে আঁর কাম আরো বহুত ভালা করবো। যান, আপনে তো কাইল্লাতুন আর আইয়েন না, কইছি আইয়েন না।
বাজি রে, তোমার কাছে রিকোয়েস্ট, আঁরে না করে দিও না। তুঁই যদি অঙ্গা আঁরে না করে দিও, আঁই আবার আরেকখানে কাজ তো হয়তো অনেক কষ্ট অইবো। কারণ তুঁই তো কইছো পুরা জমিন বেগ্গার কাজ এটা আন্ডারে দি করাইবা। আঁই হিল্লা বুলি অন্য কোনো আর কাজ ধরি ন। আঁর পুরা ফ্যামিলির ভিতরে আয়ের উৎস অইলাম আঁই। আঁই যদি দুই চাইর পয়সা ইনকাম করি যাই, আঁর ঘরর চুলাতে আগুন জ্বলে, ভাত রান্দা অয়, নাইলে অয় না। আঁর মতো এরকম বয়সী কেউ কাজ করতে তুঁই দেখছো না? আঁই কাজ করবার কারণ একটাই, আঁর হোলা গিয়া পড়ালেখা করে তো, আঁর অনেক স্বপ্ন, আঁই আঁর হোলারে মানুষের মতো মানুষ করমু। শুধুমাত্র একটা জিনিস চিন্তা করি, নিজের কষ্টরে কষ্ট কইয়েন না। আর ঝি গিয়া আছে, ঝিরে বিয়ে দিতে অইবো। সামনের মাসে হয়তো বা ঝির বিয়ে ঠিক অই যাইতো পারে, এক প্রকার কথাবার্তা চলে। তোমরা পয়সাআলা মানুষ, কত মানষরে কত টেঁয়া দান সদকা করো, অন্তত পক্ষে আঁরে দান সদকা করর বা ভিক্ষা দেওয়ার এই চিন্তা করি অইলেও আঁরে কাজে রাখো, আঁর অনেক উপকার অইবো। আঁই তো চাইলে হাত পাইতে পাইতাম মানষর কাছে, দুই চাইর পয়সা মানষে আঁরে দিত, কিন্তু আঁর কাছে মনে অইলো শক্তি যা আছে, দুই চাইর পয়সা যা ইনকাম করি, অন্তত পক্ষে কাজ কাম করি ইনকাম করি। শুধুমাত্র একটা জিনিস চিন্তা করি, আঁর এই শরীর লইও আঁই শক্তিশালীভাবে নিজেরে শক্ত করি জমিনের ভিতর কাম করিবাল্লা আইছি। তুঁই অঙ্গা যদি আঁরে কাজেত্তুন বাইর করি দিও, কাইল্লাত্তুন যদি আঁরে আইবাল্লা মানা করি দিও, সরাসরি আঁর হেডে লাথি মারা অইবো। আঁই তোমার হাঁসাই ধরি।
আঁই এরে স্কুল খুলছি কেন স্কুল? আপনে আঁরে আইবেন, আঁই আপনে আঁরে জ্ঞান দিবেন। আঁই আঁর আব্বারে মানাও করছি, আব্বা গরিব মানুষের প্রতি দয়াশীল অইয়েন না, আঁর আব্বার কথা হুনে ন। হুনেন মুরব্বি, সাফ সাফ কই দিয়ের, আপনে কাইল্লাতুন কাজে আইবেন না মানে আইবেন না। শেষ কথা আঁর এটা।
জীবনে চলার পথে কত টাকাই তো কত দিকে চলে যায়। একজন মুরব্বী, শরীরে শক্তি নাই বললেই চলে, কিন্তু দায়িত্বের বোঝা এখনো তার কাঁধে। শুধুমাত্র পরিবারের কথা চিন্তা করে সে আবারও কাজে ছুটে আসে। তার হাত কাঁপে, হাঁটু থরথর করে, কিন্তু মাথার ভিতর একটাই ভয়, আজ কাজ না করলে পরিবার খাবে কি? তাই আসুন, এই মানুষগুলোর দিকে আমরা একটু সহানুভূতির চোখে তাকাই। ধন্যবাদ।